কতবার দোয়া ইউনুস পাঠ করলে গায়েবী সাহায্য পাবেন? আমরা কিন্তু দোয়া ইউনুসের ফজিলত অনেকেই জানি। দোয়া ইউনুস এমন একটি দোয়া, যেই দোয়া পড়ে হযরত ইউনুস আলাইহিস সালাম কঠিন বিপদ থেকে মুক্তি পেয়েছিলেন। এই দোয়াটি পবিত্র কোরআনুল কারীমের ভিতরে রয়েছে, সতেরো নম্বর পারার আট নম্বর পৃষ্ঠার নয় দশ নম্বর লাইন, সূরা আম্বিয়ার সাতাশি নম্বর আয়াতে খুবই চমৎকার একটি দোয়া। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন কঠিন বিপদে পড়েছিলেন, তাকে যখন নদীতে ফেলে দেওয়া হয়েছিল, তিনটি অন্ধকারের ভিতরে পড়েছিলেন। এক নাম্বার হচ্ছে রাতের অন্ধকার, দুই নাম্বার পানির নিচের অন্ধকার, তিন নাম্বার মাছের পেটের অন্ধকার। একটা মাছ তাকে খেয়ে ফেলেছিল। দেখুন, কঠিন মুসিবতে ইউনুস আলাইহিস সালাম পড়েছেন। মাছ যখন তাকে নিয়ে সাগরের তলদেশে চলে গেছে, এখন দেখে এই সাগরের তলদেশে কেউ তাকে বাঁচাতে পারবে না একমাত্র আল্লাহ ছাড়া। হযরত ইউনুস আলাইহিস সালাম কঠিন বিপদে পড়ে গেলেন, তিনটি অন্ধকারের ভিতরে পড়লেন, আর মনে মনে চিন্তা করলেন, এই বিপদ থেকে আমার মা বাবা আমাকে রক্ষা করতে পারবে না, আমার ভাই, আমার আত্মীয় স্বজন, আমার গোত্রের লোকেরা আমাকে রক্ষা করতে পারবে না। যদি রক্ষা করতে পারেন একজন পারবেন, তিনি হলেন আমার আল্লাহ। তখনই তিনি আল্লাহর কাছে একটা দোয়া করলেন। দোয়াটা সূরা আম্বিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সাতাশি নম্বর আয়াতে কোট করে দিয়েছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাম বললেন, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক, আল্লাহ পবিত্র, আল্লাহর কোনো ভুল নাই, আল্লাহর কোনো ত্রুটি নাই। আমরা অনেক সময় বিপদে পড়লে আল্লাহকে অভিযোগ করি, আল্লাহ অনেকে গুনাহ করে, সুদ খায়, ঘুষ খায়, তাদের কোনো ক্ষতি হয় না, তাদের কোনো বিপদ আসে না, কিন্তু আমি যে বিপদে পড়লাম এটা কেন হলো? সুতরাং এই ধরনের অভিযোগ যারা করেন তারা ভালো করে শুনেন। ইউনুস আলাইহিস সালাম কঠিন বিপদে পড়ে আল্লাহকে কোনো অভিযোগ করেন নাই, বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক, আল্লাহ পবিত্র, আল্লাহর কোনো ভুল নাই, আল্লাহর কোনো ত্রুটি নাই। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি নিজে অপরাধ করেছি। ইউনুস আলাইহিস সালামের কোনো ভুল ছিল না, তারপরও তিনি নিজেকে অপরাধী করছেন। সুতরাং আমরা কোনো সময় কাউকে অপরাধী বলবো না, নিজেকে অপরাধী বলে আল্লাহর কাছে ছোট করব। ইউনুস আলাইহিস সালাম যে দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই দোয়া যদি আমরা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও কঠিন বিপদ থেকে হেফাজত করবেন। এজন্য কতবার পড়বেন এই ইউনুস? অনেকে দেখা যাচ্ছে একশো বার পরে, অনেকে এক হাজার বার পরে, অনেকে এক লক্ষ বার পড়ে। আপনি যদি একিনের সাথে একশো বার পড়তে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গায়েবী ভাবে সাহায্য করতে পারেন। তবে শুরুতে দুরূদ শরীফ পড়বেন, শেষে দুরূদ শরীফ পড়বেন, কেননা দুরূদ শরীফ পড়লে সরাসরি দোয়াটা আল্লাহর আরশে গিয়ে নক করে। এরপরে আপনি যতটুকু পারেন পড়বেন, তবে একিনের সাথে পড়বেন যে আল্লাহ তাআলা আমাকে এই বিপদ থেকে হেফাজত করবেন, গায়েবী ভাবে সাহায্য দিবেন। যদি আপনি একিনের সাথে পড়তে পারেন, একশো বার পড়লেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কঠিন ও জটিলতম বিপদ থেকে হেফাজত করবেন।
দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিন এবং অন্যকেও শোনার সুযোগ করে দিন। আমিন।